সমবায় সমিতির প্রতিনিধি নির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস সমর্থিতরা। রবিবার ক্রান্তি ব্লকের ঝাড় মাঝগ্রাম সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। জানা গেছে, সমবায় সমিতির প্রতিনিধি নির্বাচনে মোট 59 জন প্রতিনিধির জন্য এদিন নির্বাচন হয়। আর ফল বেরোনোর পর দেখা যায়, 59 জন প্রতিনিধি নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেস সমর্থিত 56 জন মনোনীত হয়েছেন, সিপিএম কংগ্রেস সমর্থিত তিনজন মনোনীত হয়েছেন। তবে খাতা খুলতে পারেনি বিজেপি। এদিন সমবায় সমিতির প্রতিনিধি নির্বাচনে জয় পেতেই জয়ী প্রতিনিধিদের নিয়ে মিছিল বের করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় সহ অনেকেই মিছিলে পা মেলান।
ঝাড়মাঝগ্রাম সমবায় সমিতির নির্বাচন আজকে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল আমাদের 59 জন, তার মধ্যে বিজেপি এবং সিপিএম, তার সাথে কংগ্রেস একত্রিত হয়েও তারা প্রার্থী দিয়েও আমাদের দলের প্রার্থীদেরকে পরাস্ত করতে পারেনি। ফলে আমরা সম্পূর্ণ আসনে আমরা জিতেছি। মানুষ, এলাকার মানুষ, মামাটি মানুষের সরকারের উন্নয়ন এবং মমতা ব্যানার্জির জন্য স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাদের প্রার্থীদেরকে নির্বাচিত করেছেন। অর্থাৎ সিপিএম, বিজেপি এবং কংগ্রেস এখানে শূন্য।